আমি জামুগা হইতেছে বাড়ি, কিন্তু এই মহারাজ এখন পর্যন্ত ঘুম থেকে ওঠে না। দেখো কেমন করে নাক ডাকতেছে, শোনো একটু আওয়াজটা।
হুম
উঠবা না? বাড়াইলাম আমি,
হুম ভাত খেয়েছো?
ভাত খাম না। ওই যাই তাহলে।
ওহো,
হ্যাঁ যাই, বাড়াইলাম তাহলে আমি, তুমি শুয়ে থাকো, ঘুমাই থাকো।
আচ্ছা। হুম,
ওই
বিশ মিনিট আছে,
তুমি ঘুমাও,
তো এই যে দেখতেই পেলে মিস্টার কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি সকাল সকাল উঠে গেছি, কারণ আমার ট্রেন
বিশ মিনিট আছে।
থাক ঘুমাই থাকো, আমি যাই।
হচ্ছে সকাল সকাল, তো আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তার জন্য আমি এদিকে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম।
হুম।
বলো তো কোথায় যাব? আরে হ্যাঁ বলছি, যাবো হচ্ছে বাড়ি, বরপেটা রোড। ওই যে তোমাদেরকে তো বলেই থাকি যে আমার আসা যাওয়া লেগেই থাকে, আজ এখানে তো কাল ওখানে। তো আমার প্রতিদেব আমাকে একটু এগিয়ে দিতে এসেছে, দেখো কি বলে।
আমি যে জামগা, মনটা খারাপ লাগতেছে।
বিন্দাস বর্তমান।
বিন্দাস দেখুমনি কয়দিন কয়দিন থাকো বিন্দাস।
আজাদি।
আবার ক আজাদি,
একবারে।
একটু কান্দ কান্দ, একটু কানবা না কে? মনটা তো ভিতরে ভিতরে খারাপ লাগতেছে, আমি বুঝতেছি।
তারপর এই যে চলে আসলাম হচ্ছে নিউ কোচবিহার স্টেশনে। এবার এখান থেকে ট্রেনে উঠে ডাইরেক্ট চলে যাব বাড়ি। আর আমি কিন্তু একাই আসা যাওয়া করি, সেরকম কোনো অসুবিধা হয় না, কারণ মিস্টার সবসময় আসতে পারে না, কারণ হচ্ছে ওর কাজও থাকে। আর আমার দুদিন পর পরই যেহেতু আসতে হয়, তার জন্য আমি একাই আপ ডাউনটা করে নিই। তো ট্রেনে দেখতে পাচ্ছ সেদিন প্রচুর ভিড় ছিল, কারণ ওই যে কুম্ভ মেলাতে সবাই স্নানে গেছে, আসার সময় সেই ভিড়। তো আমি সিট পাইনি, একটা ভাই আমাকে ডেকে বসিয়ে দিল, তো ওই ওই রকম করেই বসে আসলাম। তারপরে এই যে পৌঁছে গেলাম, নিকো আমাকে নেওয়ার জন্য এসে গেছিলো স্কুটি নিয়ে। তো ওই দুইজন দুদিক থেকে ভিডিও করে করে যাচ্ছিলাম। তো ও করছিল ওর পেজের জন্য ভিডিও, আমি করছিলাম আমারটার জন্য। তারপরে কিন্তু স্কুটি করে ডাইরেক্ট বাড়ি এসে গেলাম। তাহলে আর কি আজকের ভিডিওটা থাকে এই পর্যন্ত, নেক্সট দেখাবে অন্য ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, লাইক কমেন্ট না করলে কিন্তু ভীষণ খারাপ লাগে মনটা আমার। এই হাওয়া খেতে খেতে কিন্তু এই দেখো বাড়ি এসে গেছি। তো আজকের জন্য বাই বাই।